আজ ওসমান হাদী তার মাথার ভিতরে গুলি করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। সে একজন এমপি পদ প্রার্থী। এক আসনের এমপি পদ প্রার্থীকে আপনি নিরাপত্তা দিতে পারছেন না, তিনশো আসনের এমপিকে কিভাবে নিরাপত্তা দিবেন বলেন? আপনি কিভাবে বাংলাদেশে নির্বাচন দিতে পারেন? কখনো কি সম্ভব বলেন?
কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না।
কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন অশান্তির কোপানলে মরিস না দুঃখে দুঃখে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন পিছে রবে ততদিন দূরে যাবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এরকম কোরআনের একটা রাজ আমরা চাই।
এরকম কোরআনের একটা রাজ আমরা চাই।
এবার সুযোগ এসেছে, সুযোগকে আর হাতছাড়া করা যাবে না।
এবার সুযোগ এসেছে, সুযোগকে আর হাতছাড়া করা যাবে না।
এবারে সুযোগ যদি হাতছাড়া করেন, বিশ্বের মুসলমান,
এবারে সুযোগ যদি হাতছাড়া করেন, বিশ্বের মুসলমান মুসলমান আমি মনে করি বাংলাদেশের মুসলমান হলো কপাল পোড়া।
আমি মনে করি বাংলাদেশের মুসলমান হলো কপাল পোড়া।
কপাল পোড়া।
কোরআনের রাজ কায়েম করতে হবে
কোরআনের রাজ কায়েম করতে হবে
যদি আপনি এ দেশে শান্তিতে থাকতে চান, ঠিক কি না বলেন?
যদি আপনি যদি আপনি এ দেশে শান্তিতে থাকতে চান, ঠিক কিনা বলেন?
বড়
বড় বড়
ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়,
ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় বলতে হয় আপনারা জেনেছেন, জানেন জানেন
আপনারা জেনেছেন, জানেন, এমন কোন মানুষ মনে হয় বাকি নাই যে জানে না।
এমন কোন মানুষ মনে হয় বাকি নাই যে জানে না, যে জানে না।
জোয়ান থেকে মুরব্বী পর্যন্ত, ছোট নাবালেক বাচ্চারা পর্যন্ত জানে বিষয়টি।
জোয়ান থেকে জোয়ান থেকে ছোট নাবালেক বাচ্চারা পর্যন্ত জানে বিষয়টি জানে বিষয়টি।
দেশে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে
দেশে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে ভাইরাল হয়েছে ওসমান হাদি নামে হাদি নামে বাংলাদেশের তিনশত আসন রয়েছে, তার ভিতরে অন্যতম একটা আসনের নাম ঢাকা আট আসন।
ওসমান হাদি নামে। বাংলাদেশের তিনশো তিনশত আসন রয়েছে, তার ভিতরে অন্যতম একটা আসনের নাম ঢাকা আট আসন।
আসন ঢাকা আট আসনের এমপি পদ প্রার্থী প্রার্থী তার নাম হলো ওসমান হাদি।
ঢাকা আট আসনের এমপি পদ প্রার্থী, তার নাম হলো ওসমান হাদি। নাম শুনছেন আপনারা?
নাম শুনছেন আপনারা? শুনছেন আপনারা
ওসমান হাদীকে
ওসমান হাদীকে ওসমান হাদীকে
দুই তিন দিন আগে তার মাথার ভিতরে গুলি করে এমন অবস্থা করেছে, তার মরণাপন্ন অবস্থা।
দুই তিন দিন আগে তার মাথার ভিতরে গুলি করে এমন অবস্থা করেছে করেছে তার মরণাপন্ন অবস্থা অবস্থা
সে যে দুনিয়াতে একটু হায়াত আছে, মনে হয় যে সে মৃত্যু।
সে যে দুনিয়াতে একটু হায়াত আছে, মনে হয় যে সে মৃত্যু যে সে মৃত্যু
তার মাথার ভিতরে এমন ভাবে আঘাত করেছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
তার মাথার ভিতরে এমন ভাবে আঘাত করেছে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে চূর্ণ হয়ে গেছে।
মানুষ মানুষকে এরকম ভাবে আক্রমণ করতে পারে না।
মানুষ মানুষকে এরকম ভাবে আক্রমণ করতে পারে না করতে পারে না।
এই ওসমান হাদীকে,
এই ওসমান হাদীকে ওসমান হাদীকে
এই ওসমান হাদি হলো জুলাইয়ের শক্তি, বাংলাদেশের একটা বড় সম্পদ ওসমান হাদি।
এই ওসমান হাদি হলো জুলাইয়ের শক্তি, বাংলাদেশের একটা বড় সম্পদ ওসমান হাদি। ওসমান হাদি বর্তমান সময় তার প্রয়োজন ছিল ছিল সে কোনোদিন সে কোনোদিন বাতিলকে ভয় করে কথা বলে নেই কথা বলে নেই সত্যের পক্ষে কথা বলেছে, বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছে।
বর্তমান সময় তার প্রয়োজন ছিল, সে কোনোদিন বাতিলকে ভয় করে কথা বলে নেই, সত্যের পক্ষে কথা বলেছে, বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছে। আজ ওসমান হাদি মরণাপন্ন অবস্থা।
ওসমান হাদি মরণাপন্ন অবস্থা অবস্থা
ওসমান হাদীকে আজকে দেখেছি
ওসমান হাদিকে আজকে দেখেছি আজকে দেখেছি
এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা করেছে উন্নত মানের চিকিৎসার জন্য।
এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরের রওনা করেছে উন্নত মানের চিকিৎসার জন্য।
ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইকে সিঙ্গাপুর থেকে পূর্ণাঙ্গ সুস্থতার সহিত আমাদের বাংলাদেশে আবার ফিরিয়ে দেয়।
ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইকে সিঙ্গাপুর থেকে পূর্ণাঙ্গ সুস্থতার সহিত আমাদের বাংলাদেশে আবার ফিরিয়ে দেয়।
বলেন আমিন।
বলেন আমিন।
এরকম মানুষ বাংলাদেশে দরকার আছে।
এরকম মানুষ বাংলাদেশে দরকার আছে দরকার আছে।
আমাদের দেশে বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া হবে।
আমাদের দেশে বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া হবে দেওয়া হবে।
আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার এখন ডক্টর ইউনূস,
আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার এখন ডক্টর ইউনূস ডক্টর ইউনূস সে অনেক সুন্দর সুন্দর কথা বলে, আপনি শুনলে প্রাণ ঠান্ডা হয়ে যাবে হয়ে যাবে।
সে অনেক সুন্দর সুন্দর কথা বলে, আপনি শুনলে প্রাণ ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এমন সুন্দর কথা বললে চলবে না, দেশকে সামলাতে হবে,
কিন্তু কিন্তু সুন্দর কথা বললে চলবে না, দেশকে সামলাতে হবে সামলাতে হবে, দেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দিতে হবে।
দেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দিতে হবে। আজ ওসমান হাদি
আজ ওসমান হাদি ওসমান হাদি তার মাথার ভিতরে গুলি করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে।
তার মাথার ভিতরে গুলি করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। সে একজন এমপি পদ প্রার্থী, এক আসনের এমপি পদ প্রার্থীকে আপনি নিরাপত্তা দিতে পারছেন না, তিনশো আসনের এমপিকে কিভাবে নিরাপত্তা দিবেন বলেন?
সে একজন এমপি পদ প্রার্থী, এক আসনের এমপি পদ প্রার্থীকে আপনি নিরাপত্তা দিতে পারছেন না, তিনশো আসনের এমপিকে কিভাবে নিরাপত্তা দিবেন বলে?
আপনি কিভাবে বাংলাদেশে নির্বাচন দিতে পারেন?
আপনি কিভাবে বাংলাদেশে নির্বাচন দিতে পারেন?
কখনো কি সম্ভব বলেন?
কখনো কি সম্ভব বলে? সম্ভব বলে?
প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন, তারপর নির্বাচনের চিন্তা করুন।
প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন, তারপর নির্বাচনের চিন্তা করুন চিন্তা করুন।
আপনাকে
আপনাকে আপনাকে মানুষ মানুষ আপনাকে আপনাকে পছন্দ করে
মানুষ আপনাকে পছন্দ করে, পূর্বর যেই সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, তাকে বাংলাদেশ থেকে উৎখাত করে আমরা চেয়েছিলাম এমন একজন অন্তর্বর্তীকালীন সরকার হবে যে প্রত্যেকটা মানুষের দায়িত্বশীল হবে।
পূর্ব যেই সরকার ছিল, সরকার, তাকে বাংলাদেশ থেকে উৎখাত করে আমরা চেয়েছিলাম এমন একজন অন্তর্বর্তীকালীন সরকার হবে যে প্রত্যেকটা মানুষের দায়িত্বশীল হবে।
একজন রিস্কাওয়ালাও এই বাংলার জমিনে
একজন রিক্সাওয়ালাও এই বাংলার জমিনে জমিনে নিরাপত্তার সহিত বসবাস করতে পারবে।
নিরাপত্তার সহিত বসবাস করতে পারবে। আমরা দেখছি কি,
আমরা দেখছি কি দেখছি কি
আমাদের তৌহিদি জনতার রক্তকে গরম করবেন না।
আমাদের করবেন না।
আপনি আমাদের রক্তের সাথে গাদ্দারি করেছেন। ওসমান হাদির খুনিকে আইনের আওতায় এনে সবচেয়ে কঠিন শাস্তির ব্যবস্থা আপনি করুন অল্প কয়েকদিনের ভিতরে, নাহলে বাংলার জমিনে এমন দুর্বার আন্দোলন করা হবে আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ওসমান হাদির দরকার আছে না নাই?
ওসমান হাদির দরকার আছে না নাই?
ওসমান হাদির মতন মানুষ বাংলা জমিনে দরকার আছে না নাই?
ওসমান হাদির মতন মানুষ দরকার আছে না নাই?
বলিষ্ঠ কণ্ঠের দরকার অবশ্যই আছে।
অবশ্যই আছে।
বাংলাদেশের পূর্ণাঙ্গ নিরাপত্তার প্রয়োজন।
বাংলাদেশের পূর্ণাঙ্গ নিরাপত্তার প্রয়োজন প্রয়োজন চতুর্দিকে মানুষ হাহাকার করছে, আমরা এরকম কোন সরকার চাই নাই।
চতুর্দিকে মানুষ হাহাকার করছে। আমরা এরকম কোন সরকার চাই নাই। আপনাকে কারা ক্ষমতায় বসিয়েছে?
আপনাকে কারা ক্ষমতায় বসিয়েছে?
আপনাকে ক্ষমতার আসনে কারা বসিয়েছে?
আপনাকে ক্ষমতার আসনে কারা বসিয়েছে?
তাদের রক্তের সাথে আপনি গাদ্দারি করছেন।
রক্তের সাথে আপনি গাদ্দারি করছেন।
দ্রুত আপনি বিচার করুন,
আপনি বিচার করুন, বিচার করুন, না না হলে আপনার অবস্থা খারাপ হবে।
না না হলে আপনার অবস্থা খারাপ হবে। মানুষ, মহিলা পুরুষ প্রত্যেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে।
মানুষ, মহিলা পুরুষ প্রত্যেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে।
আপনি জানেন না, ওসমান হাদির জন্য একটা দুধের বাচ্চার হৃদয়েও তার মহব্বত রয়েছে।
আপনি জানেন না, জানেন না ওসমান হাদির জন্য একটা দুধের বাচ্চার হৃদয় তার মহব্বত রয়েছে রয়েছে।
যত কোটি মানুষ বাংলার জমিনে বসবাস করে, আমি মনে করি প্রত্যেকটা মানুষের হিন্দু বৌদ্ধ, হিন্দু বৌদ্ধ মুসলমান, চাকমা, যত সম্প্রদায় আপনি বলেন, প্রত্যেকের দিলের ভিতর ওসমান হাদির জন্য মহব্বত আছে।
যত কোটি মানুষ বাংলার জমিনে বসবাস করে, আমি মনে করি প্রত্যেকটা মানুষের হিন্দু বৌদ্ধ হিন্দু বৌদ্ধ মুসলমান চাকমা, যত সম্প্রদায় আপনি বলেন, প্রত্যেকের দিলের ভিতর ওসমান হাদির জন্য মহব্বত আছে।
কারণ তারা তারা জুলাইয়ের একটা শক্তি ছিল।
কারণ তারা জুলাইয়ের একটা শক্তি ছিল শক্তি ছিল।
কাজী
কাজী কাজী আমরা সচেতন হতে হবে হতে হবে।
আমরা সচেতন হতে হবে। আমরা ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করব প্রাণ খুলে, আল্লাহ তাআলা যেন ভাইকে পূর্ণাঙ্গ সুস্থতা নিয়ামত দান করে সিঙ্গাপুর থেকে যেন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে বাংলার জমিনে ফিরে আসেন।
আমরা ওসমান হাদি দোয়া করব প্রাণ খুলে, আল্লাহ তাআলা যেন ভাইকে পূর্ণাঙ্গ সুস্থতা নিয়ামত দান করে, সিঙ্গাপুর থেকে যেন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে বাংলার জমিনে ফিরে আসে।